सिद्धि आशीष देवलास्वती शारदे भगवती वंदी जय जय स्वदि जय शारदे जय भगवती जय हो जय सर्व जय লো আপ অনাী সাহিত্য টক করতই মানেল চাফিয়াতি কািয়া বিত্যাবে না চলেক বিটানি ফ স্কারী পথু পালো আপন অুনাী সাহিত্য নটাক করত। মানেवा চাফিয়াতি কারীিয়া বিত্যাবে না চলেকবিটানি তেস্কারী পথভু পাী। দার্জার শুভেচ্ছা মান